তো দেখতেই পারছো এই হচ্ছে ধানের বীজ। বাবার সাথে আমি ধানের বীজ ফেলতে এসেছি, কারণ সামনে আমাদের ধান লাগানোর টাইম। তো এই জন্য এই হচ্ছে দেখতে পাচ্ছ ধানের যে ছোট্ট ছোট্ট মুখ বেরিয়ে গেছে একদম। এখন বাবা চারাটা ফেলবে। এই হচ্ছে চারা ফেলার জায়গা। আর কি বলবো, এই হচ্ছে আমাদের কৃষক ফ্যামিলি। সবাই জানো যে কৃষক যারা কৃষক অরিজিনালি যারা কৃষক আছো তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটুকু এটা গুরুত্বপূর্ণ টাইম, কারণ সামনে ধান লাগাতে হবে। এখনই চারাটা না ফেললে সামনে ধান লাগানোর টাইম থাকবে না। তো এই কারণেই ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের সবার ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ফুল ভিডিওটা সবাই দেখো আর এনজয় করো। আসলে ভিডিও করার অর্থ আছে সবার সাথে শেয়ার করা। আমাদের গ্রামের যে ভিউটা এখন দেখতে পারছো, এটা অসাধারণ view.
Guys, welcome to new video. তো এত সকাল আজকে ভিডিওটা সরার অর্থই হচ্ছে এখন যাচ্ছি আমি মাঠে। আজকে আমাদের ধানের চারার যে জায়গাটা জায়গাটা করতে হবে। বাবা চলে গেছে সকালবেলায়, আমি যাচ্ছি একটু লেটে, উঠতে একটু লেট হয়ে গেছে। আসলে ভিডিও করার অর্থই হচ্ছে যে গ্রামে যে কত সুন্দর একটা সৌন্দর্য, সেটা তো দেখতেই পারছো চারিদিকে ভিউটা দেখে। একদম আমি এখন আছি মাঠে। আমাদের আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য কথা বলতে হালকা একটু সমস্যা হচ্ছে। আশা করি তোমরা কিছুটা অ্যাডজাস্ট করে নেবে। আর এই হচ্ছে আমাদের মাঠের ভিউটা, এত সুন্দর ভিউ না কি বলবো, তোমরা কিন্তু না আসলে জিনিসটা বুঝতে পারবে না। যে গ্রামে যারা গ্রামে থাকে তারাই হয়তো বুঝতে পারবে গ্রামে যে কত সৌন্দর্য আর যে একটা মানে কি বলবো একটা হাওয়া কত সৌন্দর্য লাগে। যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই জানে যে সৌন্দর্যটা কি। আশা করি তোমাদের সবার ভিডিওটা খুবই ভালো লাগবে। আসলে সেরকমভাবে আমার ভিডিও দেওয়া হয় না কন্টিনিউ, যখন আমি টাইম পাই তখনই ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। তো অনেক সমস্যা হয়, তার ভিতর দিয়েও তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমরা সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবে আর ভিডিওটা এনজয় করবে। আজ এরকম সৌন্দর্য তুমি কোথাও গেলে পাবে না, একমাত্র যারা গ্রাম অঞ্চলে আসো তারাই কিন্তু এরকম সৌন্দর্য দেখতে পারো। জায়গাটা দেখো, এত সুন্দর জায়গা, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, এত সুন্দর।
তো এখন যাবো আমি, এই ভিতরে ঢুকতে হবে এখন আমার। তো মাঠে এসছি আমার, দেখতে পারো এই হচ্ছে আমার সেই সাইকেলটা, যেটাকে নিয়ে আমি গিয়েছিলাম উত্তরাখণ্ড ঘুরতে। এই সেই সাইকেল আমার পুরনো সাইকেল। আর চারিদিকের ভিউটা তো দেখতেই পারছো, একটা অসাধারণ ভিউ। চারিদিকে পাট গাছ, আর তার ভিতর দিয়ে সুন্দর একটা রাস্তা চলে এসেছে। এটা নতুন হয়েছে, আগে এরকম ছিল না, ইট বিছানো ছিল, নতুন হয়েছে রাস্তাটা। আর এত সুন্দর অনুভূতি কি বলবো, তোমাদের বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর। চারিদিকে একটা থমথমে একটা পরিবেশ। যারা শহরে থাকে তারা কিন্তু এখন এইভাবে যদি একা একা আসে না, তা সে কিন্তু ভয় পাবে, কিন্তু আমাদের সেটা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবসময় যাওয়া আসা করি, এই জন্য আমাদের কোনো প্রবলেম হয় না। আর এই হচ্ছে কি বলবো, গ্রামের কথা যতবারই বলি ততবারই কিন্তু শেষ হয় না, কারণ শেষ হওয়ার কথা নয়। আর এত সৌন্দর্য যেটা মুখে বলে বোঝানো যাবে না তোমাদের। তোমরা যদি কখনো আসো, এসে দেখলেই তোমরা বুঝতে পারবে যে গ্রামের কেন আমি বারবার বলি যে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর জায়গা কেন বলা হয়। এই হচ্ছে। আর চলো সামনেই হচ্ছে আমার ধানের যে চারাটা তৈরি হয় সেটার জায়গাটাই করতে হবে এখন। তো আমি এখনো বাইরে থেকে বাড়ি এসে কোনো কাজ করিনি, আজকেই ফার্স্ট মাঠে আসলাম। চলো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সারাদিন আজকে আমার সাথে থাকো। তো চলো। তো বন্ধুরা, এ হচ্ছে ধানের বীজ, যেটাই ফেলতে সকাল সকাল চলে এসেছি মাঠে বাবার সাথে। তো দেখতেই পাচ্ছ ধানের বীজের মুখ গজিয়ে গেছে, এখন বীজটা ফেলা হবে। তো এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, তোমরা বুঝতেই পারছো গ্রামের পরিবেশটা পরিবেশটা কিন্তু এরকমই হয়। আর সামনেই আমাদের ধান রোয়ানোর টাইম, লাগাতে হবে সামনেই। তো তার আগেই আমাদের চারাটা তৈরি করে নিতে হবে। তো এই কারণে দেখতে পাচ্ছ ভোরবেলা এসে এখানে কাদা করে গেছি। এখন বাবার সাথে এসেছি বীজটা ফেলতে, কারণ বাবা একা আসলে পারবে না, এই কারণে এসেছি আমি। আর সবাই ভিডিওটা দেখে এনজয় করো। আর যারা শহরে থাকো, কলকাতা বা অন্য অন্য জায়গায়, তারা নিশ্চয়ই জানো না ধানের বীজটা কীভাবে তৈরি হয়। অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো এই দেখতে পাচ্ছ বাবা ধানের বীজটা সুন্দর করে ফেলছে, কারণ সুন্দর করে না ফেললে কিন্তু পরে বীজটা জায়গায় জায়গায় হয়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। তো এই কারণে বাবা সুন্দর করে বীজটা ফেলছে। আর সবাই এনজয় করো, দেখতে থাকো।
তো সবাই দেখতেই পেলে বাবা ফেলছে ধানের বীজ। তো বীজ টিজ দিয়ে আমি চলে আসলাম, হয়তো বীজ ফেলতে পারি না, এই জন্য বাবার কাছে দিয়ে চলে আসলাম। বাবা দেখতেই পারলে যে বীজ ফেলছে, ধানের যে চারাটা চারাটা তৈরি করেই কিন্তু তারপরে লাগানো হবে। তো এই হচ্ছে আমাদের মাঠের ভিউটা, ভিউটা তো দেখতেই পারছো, খুবই সুন্দর। কার কি ভালো লাগে জানি না, কিন্তু আমাদের মাঠটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমাদের যে মেন এই যে রাস্তাটা হয়েছে, এই ইদানিং কিছুদিন হচ্ছে পিচের রাস্তা হয়ে গেছে আমাদের মাঠের রাস্তাটা, এই এই কারণেই আরও ভালো লাগে রাস্তাটা। তো আশা করি তোমাদের সবার ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যারা চাষি আছো, যারা ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভিডিওটা কমেন্ট শেয়ার লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।